হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। ঘরটা দেখেছো, একদম পুরো অন্ধকার হয়ে আছে। সকালবেলা আজকে ঘুম ভেঙে গেছে সেই 6:45টার সময়। বৃষ্টির আওয়াজে, এত মুষলধারে বৃষ্টি হচ্ছিল সকালবেলা, তো ঘুম ভেঙে গেছে। আর একবার ঘুম ভেঙে যাওয়ার পর আর ঘুম আসে না। শুয়েই ছিলাম কতক্ষণ, তারপরে উঠে বিছানাপাটি তুলে বাসি ঘরটা ঝাড় দিলাম, তারপরে একটু গরম গরম চা খেলাম বিস্কুট দিয়ে। তারপরে হঠাৎ করেই ঠিক হলো বাজার যাব। তোমাদের দাদাভাই বলল, চলো আজকে আমি একটু বেলা করে কাজে বেরাবো, যদি বাজারে যাও তো চলো। আর বাজারে যাওয়া মানে এই বর্ষাকালে বাজারে যাওয়া মানে কি বলো তো, তো আমি সচরাচর বাজারে যেতে চাই না, কারণ আমার না একটু বড় বড় জিনিসের দিকেই নজরটা বেশি। তো সেই কারণে আমি বললাম তুমি যা হোক কিছু নিয়ে আসো। ও বলল না তুমিও চলো। তো আমি বললাম দেখো আমি কিন্তু গেলে আজকে আমাকে ইলিশ মাছ খাওয়াতে হবে, কারণ এই বর্ষায় এখনও কিন্তু আমরা ইলিশ মাছ খাইনি, ঘরেই আসেনি এখনও। আর ইলিশ মাছ যে লাস্ট কবে খেয়েছি এটাও মনে নেই। তো তোমাদের দাদাভাই বলল ঠিক আছে তাহলে চলো যাই, গিয়ে ইলিশ মাছ কিনে নিয়ে আসি। তো এর আগে একদিনকে দিদি যখন ছিল তখন দিদি আমাকে টাকা দিয়েছিল, বলেছিল যে বোন যখন তোর হাতে টাকা হবে তখন দুজনে একসঙ্গে মিলে ইলিশ মাছ নিয়ে আসিস, মানে তোর জন্য, আমার জন্য আর মার জন্য। তবে ইলিশ মাছের এখন যা দাম, তো সেই কারণে বলেছিলাম এখন না, কটা দিন পর, সবে তো আমার পেছনে এতগুলো টাকা খরচা হলো। তো তোমাদের দাদাভাই বলল ঠিক আছে চলো, যদি সাধ্যের মধ্যে হয় তাহলে ইলিশ মাছ নেব। সেই হিসাব করে বেরিয়ে পড়লাম। দেখো বাইরে কিন্তু ভালো বৃষ্টি হচ্ছে। আর বাড়িতে যেহেতু একটাই ছাতা, তোমাদের দাদাভাই আগেই ছাতা নিয়ে চায়ের দোকানে চলে গেছে। তো এখন আমি দেখো পুরো ভিজে ভিজে যাব। সিঁদুর পড়েছি, এমনভাবে মাথার মধ্যে জল পড়েছে, সিঁদুরটা গলে গলে দেখো পুরো পড়ছে। গাড়ি নেয়নি, কারণ গাড়ি নিলে অসুবিধা হবে ছাতা নিয়ে চালাতে। তো বললো চলো রিক্সা করেই যাব, তারপরে বাড়ি চলে আসবো আবার রিক্সা করেই। তো বাজারে যেতে কার না ভালো লাগে, বৃষ্টি বাদল যতই হোক। আর সত্যি কথা আজকে বাজারে যেতে বেশ ভালোও লাগছিল। ঘর থেকে তো বেরাই না, তাই বুঝতেই পারি না। এই যে মাঠের রাস্তাটায় দেখো কেমন জল জমে গেছে। তবে অনেকটা ঘুরে তারপরে আমাদের ওই দোকানের মোড়ে, মানে রাস্তার মোড়টায় যেতে হয়। আর এই মাঠের ওপরটা দিয়ে হচ্ছে শর্টকাট রাস্তা। তো ভাবলাম ধুত আবার কি অতটা রাস্তা ঘুরে ঘুরে যাবে এখন, এই জলের ওপর দিয়েই চলে যাই। ওই দেখো আমাকে দেখেই তোমাদের দাদাভাই ছাতাটা নিয়ে এগিয়ে এসছে। তো আমি বললাম আর ছাতা এনে কি হবে, আমি তো ভিজেই গেছি পুরো বাড়ির থেকে এই অবধি আস্তে আস্তে। তো এসে মোড়ের মাথায় দাঁড়াতে দাঁড়াতেই দেখো ওই দেখো রিক্সা চলে এসছে। তো রিক্সা করে এখন যাব বাজারের দিকে। তো সেটাই ভাবছিলাম যে কি কি আনবো, তারপরে দোকানেরও কিছু জিনিস আনতে হবে, তো সেগুলোই একেবারে সমস্ত ব্যাগ ট্যাগ নিয়ে নিয়েছি, তো একেবারে চলে যাব।
আর রাস্তাঘাট তো একদম পুরো ফাঁকা, বর্ষার ওয়েদার কিন্তু বেশ ভালো লাগে, তাই না? তো আমাদের এই দিকটা তো বর্ষাটাও বোঝাই যায় না, বৃষ্টি হলে, বৃষ্টি না পড়লেই পুরো শুকিয়ে যায়, আর বর্ষা বোঝাই যায় না। কিন্তু আমার বাপের বাড়ির ওই দিকটায় খতরনাক অবস্থা, যেতে ইচ্ছে করছে আবার ইচ্ছেও করছে না, কারণ আমার জলে না খুব ভয় লাগে জানো তো। ছোট্টবেলার থেকেই যখন এরকম বর্ষাকাল আসতো আমি সবার আগে চলে যেতাম মাসির বাড়িতে, মাসির বাড়িতে গিয়ে থাকতাম, কারণ আমি জল এতটাই ভয় পাই। সাঁতার কাটতে পারি কিন্তু ওই যে সাপ, জোঁক, কেঁচো এইসবগুলো থাকবে তো সেই কারণেই আমি সবার আগে চলে যেতাম। তো দেখো এই যে বাজারে চলে এসেছি, বাজারে ঢুকে গেছি আর মাছ বাজারের ভেতরে যাব, যদিও বা আমার একদম ইচ্ছে করে না, মাছ বাজার আমার খুব গা গিন গিন করে জানো তো। আরও এই বৃষ্টি বাদলের দিনে মাছ বাজারে তো ইচ্ছেই করে না। তবে আজকে মাছ বাজারে এসে দেখলাম মাছ বাজারে একদম ফাঁকা, পুরো গড়ের মাঠ, মানে হাতে গোনা কয়েকজন লোক। আর যেদিকেই তাকাচ্ছি সেদিকেই শুধু ইলিশ আর ইলিশ, মানে বাজারে হচ্ছে ইলিশ ছাড়া মনে হচ্ছে আর কিছু নেই। তো এখান থেকে আমি অল্প করে চিংড়ি মাছ নিলাম, কারণ মেয়ে তো চিংড়ি মাছটা ভালো খায়। আর তারপরে অনেক জায়গা ঘুরে ঘুরে দাম দর করে তো এইখানে লাস্ট এসছি ইলিশ মাছ কেনার জন্য।
নাও। কেজি হয়ে যাবে দুটোতে?
কেনার পরে হিসাব করছি, বাবারে 900 টাকার ইলিশ মাছ কিনে নিলাম, দুটো ইলিশ মাছ। বাজারে 600 টাকার যে ইলিশটা ছিল একদম যেটা খোকা ইলিশ বলে, ছোট্ট ইলিশ ওটা। আর তারপরেই শুরু 800, 900, তারপরে সব ওপর দিকে 1000, 1200, 1400, 2000 এইরকম। তো মাছ তো দেখবে বড় বড়োর দিকেই তো সবার নজরটা যায়, তাই না? কিন্তু ভাবলাম না চলো 1 কেজি ইলিশ নিই। তো 800 টাকার 900 টাকা আমার পড়লো, 1 কেজির একটু বেশি হয়েছে, আমি 800 টাকা কেজি ইলিশটা নিয়েছি। দুটো নিয়েছি, 1 কেজি এই 1-150 মতো হয়েছে, মানে আমার 900 টাকা মতো টোটাল পড়েছিল। তো ওখান থেকে মাছ কিনলাম, মাছটা আমি কাটাইনি, পরে সেটা তোমাদের দেখাবো বাড়িতে গিয়ে। আরও মাছ কিনেছি, একটু লোটে মাছ কেনা হয়েছে, তোমাদের দাদা ভাইয়ের খুব ইচ্ছে করছিল একটু লোটে মাছ নেওয়া হয়েছে, আর একটু চিংড়ি মাছ আর ইলিশ মাছটা নিয়ে চলে এসেছি বাড়িতে। কারণ আমি জানি জেঠুর কাছে গেলাম আবার কিছু একটু সবজি টবজি সব নেওয়ার জন্য, আলু ঠালু নেওয়ার ছিল, সেগুলোর জন্য জেঠুর কাছে গেলাম। আবার জেঠুর কাছে যাওয়া মানেই তো কতক্ষণ একটু গল্প করতে দাঁড়িয়ে গেলাম, গল্প টল্প করে তারপরে বাড়ি আসলাম। আসার সময় একেবারে দোকান থেকে দুধ নিয়ে এসেছিলাম, কারণ আমি জানি আজকে আমার বাবা আসবে, গতকালকেই কথা হয়েছিল। সেই কারণে এই জলের মধ্যে বারবার বেরোবো না বলেই একেবারে দুধ আর বিস্কুটটা নিয়ে এসেছি। তো সেই কারণেই দেখো আর এসেই সঙ্গে সঙ্গে জামা কাপড়টা ছেড়েই আগে চা বসিয়ে দিয়েছি। মেয়েকে বলেই গেছিলাম যে যদি দাদু চলে আসে দাদুকে বসতে বলবি। তো যাই হোক, বাবাকে চা করে দিলাম আর তোমাদের দাদাভাইকেও চা করে দিলাম। তোমাদের দাদাভাই কাজে বেরোবে না বলেছিল বৃষ্টির জন্য, তারপরে আবার বেরাবে এখন, তো সেই কারণে ওকে আগে চাটা করে দিলাম। বাবাও চা খেয়ে চলে গেল আর তারপরে তোমাদের দাদাভাইও বেরিয়ে গেল আর পেয়েছে খুব জোর খিদে। আজকে সকালবেলা আমি আর মেয়ে দুজনে খাবো পান্তা ভাত, তো সেই কারণে এখানে আলু ভাজা করেছি। আলু ভাজা করে মা আর মেয়ে এখন দুজনে খেয়ে নেব। বিছানা তুলে সকালবেলায় তো ঘরটা একেবারে পরিষ্কার করে দিয়েছি, পরে আরেকবার ঝাড় দেবোখানি। কিন্তু রান্নাঘরের কাজ কিছু করিনি জানো তো। রান্নাঘরে এক বেসিন পড়ে রয়েছে বাসন। গতকাল রাত্রিবেলায় খাওয়া দাওয়া করে সন্ধেবেলায় টিফিন করেছিলাম, সেগুলো করে আর কোনো বাসনপত্র ধুইনি, কারণ একটা বই দেখতে বসেছিলাম, মুভি দেখছিলাম, আর উঠে কিছু করতে ইচ্ছে করছিল না। তারপরে বৃষ্টি হচ্ছিল তো মনে হচ্ছে কাঁথা টাথা গায়ে দিয়ে চুপ করে শুয়ে থাকি। তো ব্যাস সকালবেলাও আর হয়নি, যেহেতু বাজারে গেছি এই কাজটা করা হয়নি। বাসন তো এক বেসিন জমে গেছে, দুবার তিনবার করে চা, দুবার করে চা হয়েছে। তারপরে আমরা সকালে টিফিন করলাম, তোমাদের দাদাভাই ম্যাগি খেয়েছিল। তো সব মিলিয়ে বাসন কোসন অনেক। তো এখন আগে নিয়েছি দেখো বাসনগুলোই মাজতে, বেসিনটা পুরো আটকে আছে, এখনও বাজারের ব্যাগ মাছের ব্যাগ কিচ্ছু খুলিনি। ভাবলাম আগে বাসনগুলো মেজে আগে বেসিনটাকে ফাঁকা করি। আমার আবার কি বলতো, অল্প অল্প বাসন মাজার থেকে একসঙ্গে অনেক বাসন হবে, মাজতে খুব ভালো লাগে। তো এখানে বাসন মাজতে নিয়েছি আর মেয়ে বলছে মা তোমার এখন বেসিনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাসন মাজতে ভাল লাগে। তো সত্যি কথা বলতে প্রথম প্রথম আমার একদমই মাজতে ইচ্ছে করতো না, তোমরা দেখতে না কলপারে সমস্ত কিছু নিয়ে চলে যেতাম। তো এখন সত্যি কথা এমন বললে না, কাজ করতে করতে একটা অভ্যেস হয়ে যায়। এখন যেন আমার একটা বাটি ধুলেও মনে হয় বেসিনে ধুই, আমার মনে হয় এখন আর কলপাড়ের দিকে কোনো নিয়ে যেতে ইচ্ছেই করে না। তবে তোমরা অনেকেই বলো যে দিদিভাই তুমি কলপাড়ে ঠাকুরের বাসন মাজো, সেখানে মাছ কাটো, আবার বাসনও ধোও, কী করবো বলো, ঠাকুরের বাসন মাজার জন্য তো আর আলাদা জায়গা নেই। আর ওই সিঁড়ির ঘরের ওপর দিকে মাজতে পারি, কিন্তু ওই যে জল টেনে টেনে নিয়ে আসতে হয়, তো সেই কারণে ওই কলপাড়েই মাজি। আমি মনে করি ধুয়ে দিলে তো আর কোনোটা অসুবিধা থাকে না, তো সেই কারণে আমি সত্যি কথা করি, আমি বলে না আমরা করি, অনেককেই আমি দেখেছি কিন্তু এই কাজটা করে।
12টা 10 বাজে।
তো যাই হোক আজকে আর ওদিকে বাইরের দিকে মাছ টাছ কিছু নেবো না, কারণ লোটে মাছও আমি কাটিয়ে নিয়ে এসেছি, চিংড়ি মাছও আমি কাটিয়ে নিয়ে এসেছি।
পাখাটা কি বন্ধ করে দেবো?
ওদিকে বাসনগুলো মেজে এইবারে মাছের ব্যাগ দেখো আমি বার করেছি। লোটে মাছটা চিংড়ি মাছটা বেসিনে রাখলাম, এক্ষুনি ধোবো। আর এই যে দুটো ইলিশ নিয়ে এসেছি। তবে আমি একটা জিনিস দেখলাম, ক্যামেরাতে ইলিশগুলো কত বড় বড় লাগছে, কিন্তু এত বড় মোটেও না ইলিশগুলো, জানো তো।
কত, দুটো 1 কেজি নি? 1 কেজি 200।
কিন্তু ইলিশটা খুব ভালো ছিল, খুব স্বাদ ছিল ইলিশটার। মাছ একটু বেশি করেই নিয়ে এসেছি যাতে হয়ে যায়, দুটো তিনটে দিন যেন হয়ে যায়। আর কারণ আমাদের মতো ঘরে একদিনকে এত টাকার মাছ কিনলে পরের দিনই যে আবার মাছ মাংস কিছু হবে সেটা তো না, মোটামুটি আবার এক সপ্তাহ বাদে খাওয়া হবে। তো এখানে লোটে মাছ দেখো নিতাম না, অল্প করেই নিয়েছি। তো তোমাদের দাদাভাই বললো অনেক দিন লোটে মাছ খাওয়া হয় না, একটু লোটে মাছ নাও। তো ভাবলাম যে ঠিক আছে চলো অল্প করে তাহলে 500 মতো লোটে মাছ নিই। 500 লোটে মাছ নিয়েছি আর 100 টাকার মতো চিংড়ি মাছ নিয়েছি। কারণ মেয়ে তো খুব একটা খায় না, মেয়ে যদি ইলিশ মাছ না খায় তাহলে তো আমাকে মেয়ের জন্য কিছু একটা করতে হবে, তো সেই কারণেই চিংড়ি মাছ নিয়েছিলাম। তোমাদের অনেকেরই আমাকে অনেকেই তোমরা কমেন্ট করেছো যে তুমি হচ্ছে বেসিনের মধ্যে মাছ মাংস এগুলো ঢেলে কেন ধোও। দেখো এই বেসিন মানে এটা হচ্ছে সিঙ্ক, তোমরাই তো বলো এটা সিঙ্ক বলে। তো এখানে কিন্তু আমি বাসন মাজার কাজ ছাড়া আর কিছু করি না। আমরা হাত মুখ ধোয়া, খাবার দাবার খেয়ে হাত ধোয়া সবই কিন্তু আমরা বাথরুমের সামনের বেসিনটায় করি। তো সেই কারণে এইখানে কিন্তু আমি মাছ মাংস ঢেলে ধুই। আর ওটা তো আমি প্রত্যেক দিন মেজে ধুয়ে পরিষ্কার করি, ওটা তো নোংরার কোনো ব্যাপার নেই। তো আমি মনে করি না যে ওটা কোনো নোংরা বা ওটা আমি নোংরা বলে ওই রকমভাবে কাজ করি, তো আমার মনে হয় না ওটা, আমি ঢেলেই ধুই জানো তো। তো সেই কারণে আজকে একেবারে লোটে মাছ চিংড়ি মাছ ওগুলো সব ধুয়ে নিলাম। ধুয়ে ইলিশ মাছটার আমি আঁশ ছাড়িয়ে নিয়ে এসেছিলাম বাজার থেকে। আমি আমার মন মতো করে পিস করব। দোকানে যা বললেও ওরা এত পাতলা পাতলা করে পিস করে দেয়, আমার একদম ভালো লাগে না। এক টুকরো খাবো, একবেলা খাবো, কিন্তু একটু মোটা মোটা পিস থাকবে। মাথা টাতাগুলো আজকে কিচ্ছু করবো না, ওগুলো রেখে দেবো। আর এখানে দেখো রিং রিং করে সব পিস বার করলাম, সব হিসাব করে একদম বার করছি, একটু মোটা মোটা করেই কেটেছি। আর লেজাটা একটু বড় রাখছি, দুটো লেজাই একটু বড় রেখেছি, কারণ দিদিও লেজা খেতে ভালোবাসে আর আমারও লেজা খেতে খুব ভালো লাগে, মাছের লেজা খেতে আমার খুব ভালো লাগে। তো সেই কারণে একটু লেজাগুলো একটু বড় বড় করে কেটেছি। তো রান্নাঘরে বসেই কেটে নিলাম। আর মাথাগুলো দু টুকরো করে রাখলাম। আর ইলিশ মাছের তো কিছুই ফেলানো যায় না, তেলটাকেও ভালো করে বেছে টেছে ধুয়ে রাখবো। সব কাটা হয়ে গেছে, এবারে কলপারে গিয়ে আগে ব্যাগটা বটিটা এগুলো ধুয়ে আনবো, তারপরে ইলিশ মাছটাকে ধুয়ে সব মাছটাকে একেবারে নুন হলুদ মাখিয়ে দেবো। আর ইলিশ মাছের এই তেলটা কিন্তু ভাজা খেতে খুব ভালো লাগে, মানে ইলিশ মাছের এই তেলটাই কিন্তু মেন স্বাদ।
কেটে একেবারে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এই যে ভাগ করেছি, এখানে ভাগ করে রেখেছি, এইখানে মাছটা রেখেছি, এখানে 3 পিস 4 পিস মাছ রেখেছি, এটা আমাদের তিনজনের জন্য দুবেলার। আর এই মাছটা রেখে দেবো, এটা আবার আরেক দিন করা যাবে। আর এখানটায় 3 পিস তুলেছি দিদিদের জন্য। তো এখান থেকে যেদিনকে পরের দিন আবার মাছ করব সেদিনকে মাকে দিয়ে পাঠাবো, কারণ বাবা তো চলে গেছিলো। আর এখানে চিংড়ি মাছ অল্প একটু নিয়েছি মোচা দিয়ে করব বলে। আর এখানে লোটে মাছ তো অল্প একটুই নিয়ে এসেছি, লোটে মাছটা ধুয়ে একদম নুন হলুদ মাখিয়ে দিয়েছি।
আর এদিকে চিংড়ি মাছ ধুয়ে রেখে দিলাম, এটা কালকে কিংবা পরশু দিন করবো, দুদিন কালকে করব, মেয়ের আবার দুদিন হয়ে যাবে। তো এটা রেখে দেবো এখন ফ্রিজে। আর এখানে হচ্ছে ইলিশ মাছের মাথাটা আর তেলটা আছে, এটা রেখে দেবো। এটা দেখি মঙ্গল বুধবার নাগাদ এটা, তারপরে গাঠি কচু দিয়ে করব। তো এই যে সব মাছ ধুয়ে ঠুয়ে একদম পাটে পাটে ভাগ করে নিয়েছি। তো এখানে আলাদা করে রেখে দেবো, দিদি আর এখন আসবে না, হয়তো বিকেলবেলা আসবে বলেছে। এগুলো সব রেখে করে মানে গুছিয়ে রেখে দেবো, দিয়ে এরপরে রান্নাঘরটা পরিষ্কার করবো, একবার মুছবো, মুছে টুছে তারপরে রান্না বসাবো। এখন আর একদম বৃষ্টি পড়ছে না, বৃষ্টি পুরো কমে গেছে। আমি ওদিকের বাসন কোসন মেজে, মেয়ে চলে গেছে কলপাড়ে স্নান করতে, সব জলগুলো ভরে মেয়ে স্নান করবে। আর এখনও আমি সবজিটা ঢালিনি, সবজি কী কী নিয়ে এসেছি ওটা ঢেলে তারপরে তোমাদের দেখাচ্ছি। জেঠুর কাছে গেলে সবজি প্রয়োজন না হলেও না এত সবজি দিয়ে দেয়। সবজিগুলোকে এখন ঢালবো, সবজিগুলো ধোবো না, বৃষ্টির জলে যেহেতু পুরো ভেজা তো, আর এখন ধুয়ে যদি আবার ফ্রিজে রাখি না পুরো নষ্ট হয়ে যায়। ক্যারি প্যাকেটে ভরে আলাদা আলাদা করে রাখবো। মেন কথা পটলটা পুরো শুকিয়ে যায়, দিতে না করলাম তাও জেঠু জোর করে সেই পটল টটলগুলো দিয়ে দিয়েছে জানো না। তো সেগুলোকে এখন গুছিয়ে রাখবো। আর আলু এনেছি, আলুটাকে ধোবো। আর এখানে মাছ তো সব করে নিয়েছি। মাছ আমরা যেহেতু সর্ষে বাটা দিয়ে খাই না, একদম প্লেন পাতলা ঝোল হবে আজকে, শুধু মাছটাই হবে। আর মোচা অল্প একটুখানি করব, পুরোটা মোচা করবো না। চিংড়ি মাছটা নুন হলুদ মাখিয়েছি ঠিক আছে, ভাবলাম তুলেই দিই, আর কিছুর দরকার নেই, শুধু মাছের ঝোলটাই করব। আর ভেবেছিলাম ও লোটে মাছটা রান্না করব, কারণ লোটে মাছ ফ্রিজে রেখে দিলে ওই মাছ একদম ভালো থাকে না। তো লোটে মাছটা রান্না করবো। আর ওই ইলিশ মাছের একদম বেগুন দিয়ে আলু দিয়ে একদম কালো জিরা ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা ফেরে পাতলা করে ঝোল। তো ওই রান্নাটা তোমাদেরকে দেখাবো। আমরা তিনজনেই ওই রকমভাবে ইলিশটা ভালো খাই, সর্ষে বাটা দিয়ে খাই না। আর দিদিরা হচ্ছে সর্ষে বাটা দিয়ে খায়, তো সেই কারণে দিদিদেরটা আমি কাঁচাই দিয়ে দিচ্ছি, আমি আর রান্না করছি না, ওরা ওদের মতো তিনজনেরটা তিনজন রান্না করে খেয়ে নেবে। তো চলো এরপরে ঘরটা ঝাড় দেবো। আগে ওদিকে সবজিগুলো একেবারে গুছিয়ে আলু ঠালুগুলো ধুয়ে নিই, দিয়ে তারপরে বোতল আছে কতগুলো বোতল ভরবো, ভরে ঘরটা ঝাড় দেবো, দিয়ে দোকানে যাব। দোকান থেকে মেন সর্ষের তেল আনতে হবে। তেল আছে, সাদা তেল আছে, কিন্তু সাদা তেলে ইলিশ মাছ ভালো হয় না, তেল আনতে যেতে হবে, সর্ষের তেল আনতে যাব। এদিকের কাজটা একটু গুছিয়ে নিয়ে তারপরে দোকানে যাব, ঠিক আছে। তো চলো এগুলো মাছ টাছগুলো এখন যা ধুয়েছি এগুলোকে সব ফ্রিজে ঢোকাই, ফ্রিজে ঢুকিয়ে তারপরে ইলিশ মাছটাকে নুন হলুদ মাখিয়ে একেবারে এগুলো সব ঢাকা দিয়ে রাখি, নাহলে তো পুরো মাছিতে ভরে যাবে। এগুলোকে ঢাকা দিয়ে রেখে তারপরে রান্না বান্না বসাবো, ঠিক আছে। আজকের বাজারটা হয়েছে একদম রবিবারের মতো, কিন্তু রবিবার দিন যেহেতু কিছু খাবো না, রবিবার সোমবার দুদিনই নিরামিষ, তো সেই কারণেই আজকেই রবিবারের মতো বাজার হয়ে গেছে। তোমাদের দাদাভাইয়েরও কাজে যাওয়ার একদম ইচ্ছে ছিল না, বলেও ছিল যে যাবে না, তো আমিও বললাম ঠিক আছে থাক, যেতে হবে না। তারপরে আবার ফোন করলো না ওকে যেতেই হবে, তো সেই কারণে ও আবার নিয়ে একেবারে কেটে কুটে সব কিছু গুছিয়ে নিয়ে তারপরে চলো আবার রান্নাটা বসাচ্ছি।
গুছিয়ে টুচিয়ে কাজ যখন একবারে অনেক কিছু থাকে না, দেখবে কোন কাজটা ছেড়ে কোন কাজটা করব দিশাই পাই না। ঘরটা ঝাড় দিয়ে তো বললাম যে সব কিছু কেটে কুটে গোছাবো, সেগুলো আর করার টাইম পেলাম না। দেখলাম ওরে বাবা, এ তো একটা বাজতে যায়, এক্ষুনি জল চলে যাবে। মেয়ের স্নান হয়ে গেছে, আর সকালবেলার জামা কাপড়গুলোও তো কিছু ধোয়া হয়নি, তো সেগুলো ধুতে নিয়েছি। তো দেখো এই যে ধুতে নিয়েছি, আর এইবারে মেলেও দেবো। তো এত মাথা গরম হয়ে যায় না এক এক সময় তোমাদের দাদাভাইয়ের ওপরে, কবে থেকে বলছি এই চাদরটা আমাকে একটু খুলে দাও, এখন তো আর সেরকম রোদও নেই গরমও নেই, এই ঘরের সামনে চাদরটা ঝুলতে থাকে আর বারবার মাথায় লাগে, কি বিরক্ত লাগে। তো দিচ্ছে না দেখে দেখো আজকে আমি নিজেই কেটে নিলাম। দড়িগুলো আর খুলতে তো পারলাম না, অত উঁচুতে হাত পাবো না, তো বটি দিয়ে দড়িগুলো কেটে নিলাম। তো এই যে জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে, এখন জামা কাপড়গুলো মেলবো। মেয়েরও স্নান হয়ে গেছে, কারণ মেয়ে সব জলগুলো ভরে রেখেছে। বললাম আজকে তো আমার বেলাই হবে, তুই একটা কাজ কর, সব জলগুলো ভরে রাখ, আমি আস্তে ধীরে কাজগুলো করব। কারণ খুব হুড়োপাড়ি করে তো কিছু করতে পারি না এখন আর, তো আস্তে ধীরে করে কাজ করব। জামা কাপড়গুলো মেলেই এরপরে তো আগে যেতে হবে দোকানে, কারণ ওই যে তখন তোমাদের সকালে বললাম যে দোকান সদাইটা একেবারে করে নিয়ে আসবো, সবই এনেছি, কিন্তু ঘরে এসে দেখি সর্ষের তেলই নেই। তো মেয়ে তো যাবে না আগেই বলে দিয়েছে, সকালে দেখলে না যে মাঠে কীরকম জল, তাই আমাকেই যেতে হবে। জেঠুর কাছে নেবো না নেবো না করে কত কিছু নেওয়া হয়ে গেছে। ফুলকপি আর বাঁধাকপিটাই আমার ইচ্ছে ছিল নেওয়ার, ফুলকপিটা এত সুন্দর ছিল, তো সেই কারণে ফুলকপি নিয়েছি, একটু বাঁধাকপি, তারপরে আবার জেঠু জোর করে দিয়ে দিল মানে পটল, ভেন্ডি, এগুলো সব জেঠু জোর করে দিয়েছে। তো যাই হোক, এখানে আলু টমেটো সব কিছু নিয়ে নিয়েছি ধোয়ার জন্য, সব ধুয়ে ঠুয়ে যা রান্না করবো সেটুকুনি কেটে গুছিয়ে নিয়েছি। তার মাঝখানে ভাতও বসিয়ে দিয়েছিলাম, ইন্ডাকশান ওভেনে ভাতটা হয়ে গেছে। আর এদিকে ফার্স্ট বসিয়েছি আগে কেটে গুছিয়ে লোটে মাছটা একদম গোটা গোটা রেখে করেছি, একটুখানি আলু আর বেগুন দিয়েছি সাথে লোটে মাছে, না হলে তো আমার একটু শান্তি হয় না, শুধু মাছটা আমার করতে ইচ্ছে করে না, একটু আলু বেগুন দিলে ভালো লাগে। তো এই যে যা রান্না করলাম একেবারে আজকেও হয়ে যাবে কালকেও হয়ে যাবে, দুদিনের রান্না করলাম, তো সেই কারণে হিসাব করে একেবারে করেছি। তো যাই হোক দেখো এখানে তো করে নিয়েছি, লোটে মাছ হয়ে গেছে, এদিকে ভাতের হাঁড়িটাও তুলে দিলাম, ভাতও হয়ে গেছে। দেখতে দেখতে বেলাটা অনেকটা হয়ে গেছে। তারপরে মনে পড়লো ইস লাউটাও তো রয়েছে, লাউটাও রান্না করলে হতো। গতকাল রাত্রিবেলায় বসে বসে মোচাটা কেটে রেখেছিলাম, তো মোচাটা ছাড়িয়ে ফ্রিজে রেখে দিয়েছি, কিন্তু লাউটা তো ফ্রিজে রাখা যাবে না, শক্ত হয়ে যাবে। তো দেখি কালকে যদি পারি লাউটা করব। এখানে দেখো বড় বড় করে বেগুন কেটেছি, আলু কেটেছি, সব ইলিশ মাছের জন্য গুছিয়ে নিয়েছি। একটুখানি তেলের মধ্যে হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে বেগুনটা দিয়ে দিলাম, দিয়ে অল্প করে নুন দিয়ে এখন বেগুনটা ভালো করে ভাজা ভাজা করে তুলে নিলাম। এইভাবে ইলিশ মাছই আমরা তিনজনেই খুব ভালো খাই। আর আজকে মেন কথা হচ্ছে আমার মেয়ে খুব ভালো খেয়েছে। অনেক দিন ধরে মেয়েও বলছিল যে বাবা ইলিশ মাছ আনবে, ইলিশ মাছ আনবে। ও কিন্তু সচরাচর মাছ খায় না, মাছের কথা বললেই কটা দিন ধরে বলছিল তাহলে ইলিশ মাছ নিয়ে আসো। তারপরে বুঝলাম আচ্ছা ওরও খাওয়ার ইচ্ছে ছিল, তবে বলতে পারছিল না।
তো যাই হোক, দেখো এখানে আমি আলুগুলোকেও একটু ভালো করে ভাজা ভাজা করে নিলাম, তার মধ্যে দিলাম টমেটো আর কাঁচা লঙ্কা, গোটা কাঁচা লঙ্কা। এরপরে এই বাটিটার মধ্যে অল্প একটু আদা বাটা দিয়েছি, একটু লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো সব দিয়ে ভালো করে এখন মশলাটাকে একটু কষিয়ে নেব। অনেকে এটা শুধু কাঁচা লঙ্কা ফেরেই একদম নুন হলুদ দিয়ে একটা ঝোল করে, তবে আমি একটুখানি আদা জিরে বাটা দিই, তাতে বেশ ভালো লাগে, স্বাদ লাগে খেতে। ইলিশ মাছের গন্ধটা তো থাকেই, কিন্তু আদা জিরেটা ভালো করে কষিয়ে নিলে না সেটার গন্ধটা আর থাকে না। তো একটু বেশি করে কালো জিরে দিয়েছি, বেশ ভালো লাগে। দেখো এবার ঝোল অনেকটা করলাম, জল অনেকটা দিলাম, তবে মাছ কিন্তু আমি ভাজিনি। এখন ভালো করে জল দিলাম, আলুটা একটু সেদ্ধ হবে আর ঝোলটা একদম টকবক করে ফুটবে। তারপরে নুন হলুদ মাখিয়ে রেখেছি মাছের মধ্যে। তো এই যে দেখো ঝোলটা ফুটে গেছে। এরপরে আমি কাঁচা মাছটা কিন্তু ঝোলের মধ্যে দেব। আমি কিন্তু ইলিশ মাছ আলাদা করে কাঁচা মানে ভেজে নিই না, আমি এইভাবে ঝোলটা ফুটে যাওয়ার পরে মাছটাকে কাঁচা অবস্থায় দিয়ে দিই। এটার কিন্তু স্বাদটা একদম অন্যরকম লাগে, আর পুরো ঝোলটার মধ্যে ইলিশ মাছের গন্ধতে কিন্তু পুরো ভরে যায়। জানি না তোমরা কারা কারা এইভাবে খাও, অবশ্যই কমেন্ট করে জানিও কারা এইভাবে খাও। রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। রান্না করেই আমি রান্নাঘর পরিষ্কার করলাম, ঘরটা মুছলাম, মুছে পা ধুয়ে ঘরে ঢুকে মেয়েকে আগে ভাত দিয়ে দিয়েছি। বেজে গেছে এখন 2:45। তো বললাম তুই খেতে থাক, কারণ মাছ বেছে বেছে খাবে তো অনেকটা টাইম লাগবে, আমি ততক্ষণে বাইরের কাজটা সেরে আসি। আজকে এখনও শাশুড়ি মায়ের ঘরের দিকে যেতেই পারিনি, ওই ঘরটায় যাব, ওই ঘরটা গিয়ে গুছিয়ে মুছে আসবো। ভাবলাম এই দিকটা একেবারে ধুইয়ে যাই, সিঁড়ির ঘরের দিকটা ধুইয়ে দেবো, আর এই দেখো সামনেটাও একটু ধুইয়ে দেবো। দিয়ে তারপরে বাইরে কড়াইটা শুধু রেখেছি। আর রাস্তা টাস্তাগুলো সব ঝাড় দেওয়া পরিষ্কারই আছে, তো দেখলাম ওগুলো আর দেওয়ার দরকার নেই, শুধু একটু জল দিয়ে ধুইয়ে দিলাম। তো বৃষ্টি হচ্ছে তো বারবার যেন না কুকুরটা একদম উঠে আসছে, একদম সিঁড়ির ঘরের ওপরে যে টিনটা লাগানো আছে ওই টিনের নিচে বৃষ্টি হচ্ছে আর দৌড়ে দৌড়ে উঠে আসছে, সেই কারণে পুরো নোংরা হয়ে যাচ্ছে আর বারবার করে জল দিয়ে ধুইয়ে দিতে হচ্ছে। এখানে কড়াইটা মাজলাম, কারণ কড়াই তো আর বেসিনে মাজা যায় না। কড়াইটা মেজে শাশুড়ি মায়ের ঘরটা পরিষ্কার করে স্নান করে আসলাম। ব্যাস স্নান করেই কি হয়, খিদে পেয়ে যায়। তো মেয়ের তো খাওয়া হয়ে গেছে, দেখো আমি আমার খাবারটা নিয়ে বসেছি। অল্প একটু মোচা রান্না করেছিলাম চিংড়ি মাছ দিয়ে, সেটা আর তোমাদের দেখাতে পারিনি। তো মোচাটা রান্না করেছি, প্রথমে বলেছিলাম করবো না করবো না, তারপরে করেছি। আর এখানে লোটে মাছটা আর ইলিশ মাছটা। তো ব্যাস এই দিয়েই কিন্তু আজকের ভিডিওটা শেষ করেছি। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে। আজকে কিন্তু এখানেই শেষ করলাম। টাটা।